চিৎকার থাকো আল্লাহর কসম কে আমতের দিনে পেরুতে পারবে না এটা চ্যালেঞ্জ আমার এই কথা কোন মলবি যদি কেটে দেয় আমি আর জীবনে বক্তব্য দিব এই ফতোয়া কেটে দেখ সে কে দিনে পেরুতে পারবে না ডেঞ্জার হিসেব হবে চুল পরিমাণ যদি কেউ অন্যায় করে থাকে হাজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন গভর্নর মক্কা মদিনার আরব দুনিয়ার গভর্নর সেই যুগে গোটা পৃথিবীতে চর্চা চলেছে কার উমরে তার রাজত্বের তার বাদশাহীর একটা চর্চা হয়েছে সেই সময় সেই যুগে যে মিশরের বাদশা ছিলেন তিনি সফর করেছেন আরব দুনিয়ায় হাজরাতে উমরের সঙ্গে মোলাকাত তোমার এত প্রশংসা আমিও মিশরের একজন বাদশা তুমি যে আরব দুনিয়া চালাচ্ছ তোমার পৃথিবীতে এত প্রশংসা তুমি কিভাবে রাজত্ব চালাও তোমার আইন কানুন কেমন বললে আমি কিভাবে রাজত্ব চালাই একদিন আমার বাড়িতে তোমাকে দাওত খেতে দাওত কবুল করলেন বেটা আবদুল্লাহ বললে দাস্তার খান লাগাও দাস্তার খান লেগে গেছে এরপরে দাস্তার খানে এলো জবের রুটি আর জৈতুনের তেল রেওয়ায় তেল আর কিচ্ছু নেই মিশরের বাদশা অবাক হয়ে বললে হে আরবের গভর্নর ওমর তুমি এত বড় বাদশা হয়ে এত রাজত্ব চালাও তোমার এত প্রশংসা আর তোমার দস্তারখানে এই খাবার হযরতে ওমর বললেন তুমি কি খাও বলে আমার দস্তারখানে দুম্বার মাংস পাবে আখরোর মুনাক্কা কাজু কিসমিস পেস্তা বাদাম পাবে আমার দাস্তার খানে উটের মাংস পাবে আমার দাস্তার খানে বকরির মাংস পাবে হাজরতে উমর বললেন তোমার প্রজারাও কি সেই খাবার খায় বলে আমি তো খোঁজ রাখি না হাজরতে উমর বললেন ফজরের নামাজ পড়ে আমি আমার সৈন্যদিকে অর্ডার দিই খোঁজ নাও শহরে এলাকায় খোঁজলাও আজকে আমার প্রজাদের বাড়িতে খাবার কি রান্না হচ্ছে আজকে দিনে আমার সব থেকে বেশি যারা গরিব এবং মধ্যবিত্ত পরিবার আছে তাদের বেশিরভাগ বাড়িতে জবে রুটি আর জাইতুনের তেল আমার প্রজারা যদি জাইতুনের তেল আর রুটি খায় আমি তাদের রাজা হয়ে আমি ভালো মন্দ খেয়ে আমি আমার রবকে আল্লাহকে জবাব কেমন করে দেবো জোরে বলুন সুবাহ এটা ছিল তিনার রাজত্ব কাল শুনে লেখ আর একটা হাদিস শোনাচ্ছি দুটো শিক্ষা আছে এখানে এক হচ্ছে অনেক মানুষের অভিযোগ থাকে সাধারণ লোকে মলবিরা জলসা করে কেন পয়সা নেয় ইমামতি করে পয়সা কোথায় লেখা হবে লেখা আছে মাদ্রাসায় পড়িয়ে পয়সা দিয়ে যাবে কোথায় লেখা আছে হাদিসে কোরআনে এই দলিল অনেকজন চাই হাজরাতে উমরে ফারুক রাদি আল্লাহ তালু যেদিনে আমিরুল মুমিনিন হলেন আমির হলেন গভর্নর হলেন সেদিনে সকাল বেলায় উঠে নিজের ব্যবসার মালগুলো তুলে নিয়ে উঠের ওপরে চলে যাচ্ছে সাহাবিরা আটকিয়ে দিলেন আপনি যদি ব্যবসায়ী যান আমাদেরকে দিন শিক্ষা কে দিবে আমাদের কাছে দিন কে পৌঁছাবে হাজরতে উমর বললেন আমার সংসার কি করে চলবে আমি যদি ব্যবসা না করি সাহাবিরা বললেন আমরা বাইতুল মাল থেকে আপনাকে বেতন দেব সংসার চালাবার খরচ ভাতা দেওয়া হবে আপনাকে হাজরতে উমর বললে তাইলে আমার অসুবিধা নেই উমরকে ভাতা দিতে লাগলেন এক মাসের ভাতা দিয়েছেন পুরো মাস খাবার পরে কিছু মাল বেঁচে গেছে হাজরতে উমর রাজি আল্লাহ তালাঘুর বিবি বলছেন হে আমার স্বামী আমরা সারা মাস খেয়েছি এই দেখুন এই মালটা বেঁচে গেছে আমাদের সামনের মাসে কাজে লেগে যাবে তিনি ধমক দিলেন মালগুলো রেডি করো ফেরত দিতে হবে বাইতুল মালে এই মালটা আমার কাছে বেশি চলে এসছে এটা কমের মাল এটা সমস্ত আরববাসীর আমার কমের হক আছে এই মালের প্রতি এটা আমার কাছে বাড়তি চলে এসছে এটা ফেরত দাও হাজিরাতে উমর মালটা ফেরত দিলেন আর দুঃখের কথা বলবো বেচারা গরিব মানুষ নদীর ধারে বাস করে ঝুপড়ি বাড়ি মাটির বাড়ি সরকার বললে বাবা 바কা বাড়ি করগা 140 লিবি তার 40 ঢোকার আগে নেতার પગোতে 10000 পাটাতে হচ্ছে সমাজ তারকেলেই সারা کافی है যারা এই ধরনের অন্যায় ভাবে গরীবের মালকে এতিমের মালকে ভক্ষণ করবে জেনে রেখে দিবেন আপনার পরিবার কষ্ট পাবে দুনিয়াতে আর মরণের পরে কেয়ামতের দিন আল্লাহ কঠিন হিসেব নিবে ওই জন্য বিচারক হওয়াটা বড় জিনিস নয় নেই বিচার করাটা বড় জিনিস সেদিনে আমি এই সুজাপুর এলাকায় এক জায়গায় জলসাই ছিলাম তো আমি বয়ান করে আসার পরে অনেকজন অনেক কথা বলেছে আমি বললাম আরে সামনে বল বাপের বেটা হস্তা আমি তো স্টেজে দু ঘন্টা ছিলাম ক্ষমতা নাই আমার পেছনে বক বক করছে সামনে বক আমি আমার মৃত্যুকাল পর্যন্ত ওয়াদা করেছি হকটা বলে যাব তোমার গায়ে লাগবে তুমি মহলম লাগাবে কোথায় ঘা হচ্ছে দাউদ যারা দেয় জেনে শুনে দাউদ দেয় আমার বায়ান শুনেছে তবে দাউদ দিয়েছে তুমি যখন শুনেই শুনেইছো ইয়াসিন এই কথাগুলো বলে হক কথা বলে গায়ে লাগা কথা বলে আমাকে দাউদ দিবার প্রয়োজন নাই কোন অসুবিধা নেই তোমার এই জলসার জন্য আমার রুজি চলে এটা ভাববেন আর আমি গোল আলু বক্তা লয় ঘুরিয়ে দিবে মালটা ঘুরে যাবে ওই বক্তা আমি লয় আল্লাহ আমাকে যেটা বলাবে হকটা আমি বলবো তোমার কোথায় লাগছে তুমি মহলম লাগা ওই পাপে লিপ্ত থাকলে তুমি ওই পাপ থেকে সরে এসো আমি ওই বক্তা লয় বলে দিবেন হুজুর এটা বলবেন না আমাদের এখানে মদ বেশি খায় মদ নিয়ে বলবেন না আমাদের এখানে লোক গাঁজা বেশি খায় গাঁজা নিয়ে বলবেন না আমাদের এখানে লোক বিড়ি গুটকা সিগারেট খায় এটা নিয়ে বলবেন না আমাদের এখানকার লোক সুদ বেশি খায় সুদ নিয়ে তোমাকে দাউদ করতে ডান্স করতে তার থেকে বুগি বুগি ডান্স করতে আরো ভালো হতো জলসা শুনলে হকটা শুনতে হবে হারাম আর হালাল শুনতে হবে আজকে আমাদের কম শেষ হয়েছে এটা আপনি কোন বক্তাকে আলেমকে দাও দিলে তাকে যদি দায়রাই বানতে চান যে আমার কমিটি মতো আপনাকে বক্তব্য দিতে হবে এক থেকে বড় হারাম কথার কিছু নেই আর ওই কথা শুনে বক্তা যদি কন্ট্রোলে বায়ান করে জেনে রেখে দিবেন এই বক্তাগুলোই হবে জাহান্নামের খোরাক কেয়ামতের দিন যারা সাধারণ লোকের মুখ তাকিয়ে কথা বলে আরে সুদ কর আমার মাদ্রাসায় পয়সা দেয় ওই জন্য সুদ নিয়ে বলবো না সে নারাজ হয়ে যাবে সেই বক্তাই আসিল ল প্রয়োজন নাই যদি বলেন আপনার মাদ্রাসাও চলবেন আল্লাহর কৃপায় রমজান মাসে দশ লাখ টাকা আদায় করি হালালে টাকা ডেকে টাকা দেয় देने তোমার পরোয়া করি না মাদ্রাসায় ক লাখ টাকা করো এটা কি ক্যামেরা চলছে বলবো না যে আমার মাদ্রাসায় গেছেন তিনি জানেন কত ছাত্র আছে আর সব ফ্রি ওই জন্য আপনার দিকে বলে যাচ্ছি এটা রসুল সাল্লাহ সাল্লামের হাদিস এবং কোরআন হকের জিত আছে না হকের কোনো দিন জিত নাই এই মানুষগুলো যারা আমার বাপের বয়সী আছে জিজ্ঞেস করুন ইনাদের এমন একটা যুগ গেছে ইনারা যখন ছোট ছেলে ইনাদের বাচ্চা চাড়া। মিথ্যা কথা বলতে ভয় খেত পাপ হবে বলে আজকে মানুষ সত্য কথা বলতে ভয় খাচ্ছে কেউ কলারটা টিপে ধরবে বলে তার মানে না হকের ওপরে আপনি চলে আসছেন আর হককে আপনি বিলীন করে দিচ্ছেন আল্লাহর কসম হক প্রতিষ্ঠিত হবে বাতিল মিটে যাবে এটা রসুল সাল্লাহ আলি সাল্লামের হাদিস এবং এর জন্যে মারাত্মক দুটো দলিল আপনাদের কাছে পেশ করব নাম্বার এক একটা আরবি কিতাবের একটা গল্প সত্য কথা লয়। সত্য মিথ্যা পরে কিন্তু এই গল্পের মধ্যে জ্ঞান আছে একজন আরবি লেখক তিনার কিতাবের মধ্যে হক প্রতিষ্ঠার উপর একটা গল্প এনেছে কেউ কোরান হাদিস ভাববে না গিয়ে বলে দিচ্ছি তাইলে কিন্তু গোলবাল হবে আপনার ভালো করে শুনে গল্প আর বিকে হবে কিন্তু জ্ঞান আছে কি খুব ভালো করে শুনেলেন সবাই নিয়ত করুন আমরা হকের ওপরে টিকবো জোরে বলুন ইনশাল্লাহ হকের ওপরে টিকেন আল্লাহ আপনাকে জিদ দেবে আপনি কামিয়াবি পাবেন নাম্বার এক যে ঘটনাটা এসছে একজন বাদশাহ তিনি মনে মনে ভাবছেন আমি যদি মারা যাই আমার এই সিংহাসনে কোনো যদি বেঈমান রাজা বসে যায় আমার প্রজারা দেশের কষ্ট পাবে তাই আমি বেঁচে থাকতে থাকতে একজন ইমানদার বাদশাহ নিযুক্ত করে দিয়ে যাব আমি বাঁচা অবস্থায় জীবিত অবস্থায় তিনি নিয়োগ ছেলে কটা বললাম কথা না কটা তিনটে বাচ্চা বলে বড় বেটা সে মনে মনে নিয়ত করে আছে সিংহাসন আমার মেজ ভাবছে আমি ছোট ভাবছে আমি এরপরে বাদশা এলান করলেন হে আমার রাজ্যের পঁচিশ থেকে তিরিশ বছরের যত যুবক আছো তারা সবাই আমার রাজ দরবারে হাজিরি দাও যত পঁচিশ থেকে তিরিশ বছরের যুবক আছো তোমরা আমার রাজ দরবারে হাজিরি দাও সমস্ত যুবক হাজির বাদশা তিনটা বেটা মনে মনে ভাবছে এই মানুষগুলোর সামনে যুবকদের সামনে আমার আব্বা আমাদের নামে বাদশাহী এলান করবেন কিন্তু বাদশাহ বললে হে আমার তিনজন পুত্র তোমরাও লাইনে দাঁড়িয়ে যাও তারাও লাইনে দাঁড়িয়েছে বললেন তোমাদের কাছে আমি এক একটা পরীক্ষা একটা করে ফলের বীজ দেবো এক বৎসর পরে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে আমি রাজত্ব দান করব তোমাদেরকে একটা করে ফলের বীজ দেওয়া হবে তেনার পোজাকে বললে আমার কামরায় ফলের বিষ্টা রাখা আছে বস্তায় নিয়েছে ঢালো ঢেলে দিলেন সবাই একটা করে কুড়িয়ে নিয়ে গেল লাস্টে একটা বীজ পড়ে আছে একজন যুবক তার নাম মাহমুদ ছেলেটা পাঁচ ওয়াক্তের নামাজি ইমানদার ঝুপড়ি বাড়িতে বুড়ি মায়ের সঙ্গে বসবাস করে লোকের বাগানে কাজ করে কি ঝাড়ু লাগায় খেজুর পেরে দেয় খেজুর উঁটের ওপরে নোট করে দেয় লোড করে দেয় কাজ করে লাস্টের বিষটা সে কুড়িয়েছে বাড়ি চলে গেল মা বাদশাহ বলেছে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে বাদশা রাজত্ব দিবে এক বছর পরে মা বললে বাবা যেভাবে গাছ রোপণ করে একটা পাত্রের মধ্যে গাছটা লাগা রোপণ করেছে প্রত্যেক সকাল বিকাল পানি দেয় যেভাবে মানুষ চারা গাছ লাগায় লাগিয়েছে তিন মাস হয়ে গেছে গোটা রাজ্যের সমস্ত যুবকের তবে গাছ বেরিয়েছে কিন্তু মাহমুদের তবেতে কোনো গাছ বের হয়নি তিন মাসে সমস্ত যুবকের গাছ বেরিয়েছে মেহমুদের কোনো গাছ নাই মাহমুদ আল্লাহর কাছে কাঁদলেন নামাজ পড়ে আল্লাম আমি তো হকের ওপরে আছি একদম আমি ইমানদার ছেলে আমার তবে কেন গাছ বের হয়নি আল্লাহ তুমি গাছ বের করে দাও এরপরে ছ মাস কেটে গেল ন মাস এমনকি বারোটা মাস কাটলো কিন্তু মাহমুদের তবেতে কোনো গাছ বের হয়নি বাদশা এলান করলেন হে আমার রাজ্যের যুবকেরা শোনো তোমরা অমুক তারিখে সবাই নিজের নিজের গাছ নিয়ে আমার রাজ্য সভাতে হাজিরি দাও যেদিনে তারিখ দিয়েছে সবাই নিজের নিজের গাছ নিয়ে ফজরের নামাজ পড়ে গোসল করে নতুন জামা পড়ে যাচ্ছে সবাই বাদশাহী পাবো মাহমুদ নামাজ পড়ে বাড়িতে মন মারা হয়ে বসে আছে ফজরের পড়ে মা বললে বাবা তোমার মন মিজাজ খারাপ মা যেতে বলেছে গাছ নিয়ে আমার তবেতে কোনো গাছ নেই কি নিয়ে যাবে মা বললেন হে আমার মাহমুদ তুমি হকের ওপরে টিকে আছো তুমি এই খালি টবটাই নিয়ে যাও মা ছেলেরা পাগল বলবে লোকে আমাকে পাগল বলবে কিন্তু মায়ের হুকুম পালন করলেন মাহমুদ ওই খালি টবটা নিয়ে গিয়ে একবারই পেছনে দাঁড়িয়েছে সব ছেলেরা দেখছে খালি টপ হাসবে না হাসবে সবাই বলছে ছেলেটা পাগল বাদশা গাছ নিয়ে আসতে বলেছে অথচ এত শুধু টপটা নিয়ে এসছে তারপরে বাদশা ইস্টেজে এলেন সিংহাসনে বসলেন সমস্ত গাছগুলো পরিদর্শন করলেন এরপরে এলান করলেন হে আমার রাজ্যের যুবকদের মধ্যে একদম পেছনে একজন দাঁড়িয়ে আছো তোমার নাম কি বললে আমার নাম মেহমুদ যার টবেতে কোনো গাছ নেই তুমি ওই টপটা নিয়ে আমার সিংহাসনের কাছে এসো মাহমুদ ভয়ে ভয়ে খালি টপ নিয়ে সিংহাসনের কাছে এলে বাদশা নিজের সিংহাসন থেকে উঠে দাঁড়িয়ে গেল ওপরে এসো বাদশা বললে বসে যাও আমার সিংহাসনে মাহমুদ মনে মনে ভাবছে আল্লাহ এই ছেলেরা তো আমাকে পাগল বলছেই বলছে আমার সাথে করছে এটা মনে মনে ভাবছে মাজাক কিন্তু বাদশার হুকুম ভয়ে ভয়ে সিংহাসনে বসলো মেহমুদ এরপরে বাদসা তার ঘাড়ে হাত রেখে এলান করলো হে আমার রাজ্যের যুবকেরা শোনো আজকে আমি তোমাদের কাছে একজন ইমানদার বাদশাহ নিযুক্ত করছি যার নাম হচ্ছে বলে আপনি আপনি বলেছিলেন যার গাছটা সুন্দর হবে তাকে রাজত্ব দান করবেন সব থেকে অবশ্যই বলেছিলাম কিন্তু সোন তোমরা বেইমানি করেছ আমি যে বিষটা তোমাদিকে দিয়েছিলাম ওটা গরম পানিতে সিদ্ধ করে শুকিয়ে দিয়েছিলাম তোমাদের তবে কেমন করে গাছ বের হলো তোমরা দু নম্বরই করে বাজার থেকে থেকে অন্য বীজ কিনে নিয়ে এসে টবে লাগিয়ে তোমরা চারা তৈরি করেছ আর আমি যে বীজটা দিয়েছি একমাত্র এই হকের ওপরে মাহমুদ আছে ওই বীজটাই রোপণ করার কারণে তার টবেতে কোনো গাছ বের হয়নি অর্থাৎ একমাত্র হক পথে এই মাহমুদ আছে তাই আমার রাজ্যের একমাত্র উত্তর অধিকারী হচ্ছে এই মাহমুদ জোরে বলুন সুহাগ খালি হকের ওপরে টিকার কারণে রাজত্ব পেল এটা গেল গল্প এরপরে রিয়েলে নিয়ে যাচ্ছি রিয়েল কোথায় কোরআনে জোরে বলুন না সুবহানাল্লাহ কোরআনেও হকের কথা আসছে মারাত্মক কে এখানে যারা বিচারক আছেন নেতা আছেন মন্ত্রী আছেন তারা ভালো করে শুনবে আমার নবী বিশ্বনবীকে আল্লাহ বললেন হে আমার নবী তুমি মক্কা নগরীতে এলান করো ওয়া মা ইউকরিদুল্লাহ কারদান আজকে আপনাদের কাছে আমার শুকুর ভাই কমিটির ছেলেরা মসজিদের জন্য টাকা চেয়েছে আপনারা অনেকে দিয়েছে তাই না আপনি মনে করছেন এগুলো ব্যর্থ বেথা যাবে ব্যর্থ যাবে না হাদিসটা বলে দিই জাকিরা গচ্ছিত সম্পদ মানুষ কেয়ামতের দিনে কানবে আমি যদি ওই মসজিদের জন্য আরো দশ হাজার বাড়িয়ে দিতাম আজকে আমার জন্য মঙ্গল হতো কিন্তু সেদিনে আর কোনো রাস্তাই থাকবে না ওই নবীজি এই হাদিস বলেছেন জাকিরা গচ্ছিত সম্পর্ক আল্লাহ নবী মক্কা নগরীতে এলান করলেন ওমা ইউকরিদুল্লাহ করদান হাসানা আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো মক্কার পেইমান কাফের মুশরিকরা তারা বলতে লাগলো মুসলমানদের আল্লাহ ফকির হয়ে গেছে জোরে না উজবিল্লাহ এত বড় কথা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার এক গলি দিয়ে পেরিয়ে যাচ্ছে। রওয়ায়েতে আছে দুজন মুশরিক বেঈমান কাফে তারা বসে मजाक করে বলছে শুনেছিস শুনেছিস মুসলমানদের আল্লাহ ফকির হয়ে গেছে হযরত আবু বকর করতে পারলনি বেঈমানকে এক চর মেরেছে বেঈমান बेहোশ হয়ে পড়ে গেছে হযরত আবু বকর চলে গেলেন বেঈমানের হুঁশ ফিরে গেছে দুই বন্ধু মিলে নবীজির দরবারে হাজির হে আল্লাহর নবী মুহাম্মদ আপনার আবু বাকর আমাকে বিনা কারণে চর মেরেছে আমাকে শুধু শুধু এক চর মেরেছে আপনার আবু বাকর আপনার সাহাবি উক্ত কালে আবু বাকর হাজির আল্লাহর নবী বললেন হে আবু বাকর তুমি কি বেঈমান মুশরিককে চর মেরেছো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহর সামনে এমন কথা বলেছে তাই আমি বরদাশত